মানুষেরা বলে, নো ইমাম ইমাম মালিক, আমাদেরও মনে চায় আপনি আমাদের কাছে আসেন, একটু বয়ান করেন। ইমাম মালিক বলেন, আমার মনের মধ্যে বড় আশা, মদিনায় যদি আমার মরণটা হয়, কারণ যেই আল্লাহর বান্দার মদিনায় হবে মরণ, মদিনাতুর রাসূল, আমার নবী যেই মদিনায় ঘুমাইয়াছে, ওই মদিনায় যদি মরণটা হয়ে যায়, এই উসিলায় হয়তো আমার আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য আমি বাহিরে যাই না, কারণ জানি না কখন আমার মরণ হয়ে যাবে। হতে পারে আমি মদিনার বাহিরে যাব, ওই সময় আমার মরণ হয়ে যাবে। আল্লাহর বান্দা একদিন ঘুমাইয়া গেল, ঘুমের মধ্যে ইমাম মালিক মায়ার নবীকে স্বপ্নে দেখতে পান, আল্লাহর নবীকে স্বপ্নে দেখতে পান। আমার নবী বলেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু বি। কেউ যদি আমারে দেখলো সে যেন আমাকেই দেখলো, কারণ শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। ইমাম মালিক নবীকে স্বপ্নে দেখার পর আল্লাহর নবীকে বলেন, ওগো পয়গম্বর, আমার বড় জানতে মনে চায় কখন মরণটা হবে, যদি আমি জানতে পারতাম গো নবী, তাহলে ওই সময়ের আগে আমি মদিনার বাহিরে আমি খেদমত করতাম, বয়ান করতাম, নসিহত করতাম, আর মরণের সময়টাতে মদিনায় থাকতাম। আমার নবীর কাছে প্রশ্ন করার পর আমার নবী ইমাম মালিককে পাঁচটা আঙ্গুল শুধু দেখা দিলে। আরো জোরে বলেন। ওই সময়ের সবচাইতে বড় স্বপ্নের তাবিজকারক ইবনে সিরিন, বড় আল্লাহওয়ালা। স্বপ্নের ব্যাখ্যা যার তার কাছে বলিও না, তাহলে উল্টা রিয়াকশন হবে। হয়তো কোনো হক্কানি আলেমের কাছে বলবা, যার তার কাছে বললে বিপদ। খাদেমকে পাঠাইছে, যাও ইবনে সিরিনের কাছে গিয়া বলবা, এক আল্লাহর বান্দা নবীকে স্বপ্ন দেখেছে, নবীর স্বপ্ন দেখার পর মায়ার নবীকে জিজ্ঞাসা করেছে মরণ কখন হবে?
নবীর স্বপ্ন দেখার পর মায়ার নবীকে জিজ্ঞাসা করেছে মরণ কখন হবে?
নবী কিছুই না বলে পাঁচটা আঙ্গুল দেখায় দিলেন।
নবী কিছুই না বলে পাঁচটা আঙ্গুল দেখায় দিলেন।
নবী কি বুঝাইতে চান একটু স্বপ্নের ব্যাখ্যাটা বলে দেন।
নবী কি বুঝাইতে চান স্বপ্নের ব্যাখ্যাটা বলে দেন।
খাদেম গিয়েছেন, খাদেম যাওয়ার পর খাদেম এবার বলতেছেন, এক আল্লাহর বান্দা স্বপ্ন দেখেছেন নবীরে, নবীর কাছে বলেছেন কখন মরণটা হবে একটু জানায় দিতে।
খাদেম গিয়েছেন, খাদেম যাওয়ার পর খাদেম এবার বলতেছেন, এক আল্লাহর বান্দা স্বপ্ন দেখেছেন নবীরে, নবীর কাছে বলেছেন কখন মরণটা হবে একটু জানায় দিতে।
নবী কিছুই বলেন নাই, নবী কেবলমাত্র পাঁচটা আঙ্গুল দেখায় দিলেন।
নবী কিছুই বলেন নাই, নবী কেবলমাত্র পাঁচটা আঙ্গুল দেখায় দিলেন।
নবী কি বুঝাইতে চান স্বপ্নের ব্যাখ্যাটা বলেন।
নবী কি বুঝাইতে চান স্বপ্নের ব্যাখ্যাটা বলেন।
ইবনে সিরিন বলে, কে দেখছে আগে কও।
ইবনে সিরিন বলে, কে দেখছে আগে কও।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
সবার ব্যাখ্যা তো এক এক হবে না।
সবার ব্যাখ্যা তো এক এক হবে না।
সলিমদ্দি কলিমদ্দির ব্যাখ্যা একরকম, আর আল্লাহওয়ালাদের স্বপ্নের ব্যাখ্যা আরেক রকম, ঠিক না?
সলিমুদ্দি কলিমুদ্দির ব্যাখ্যা একরকম, আর আল্লাহওয়ালাদের স্বপ্নের ব্যাখ্যা আরেক রকম, ঠিক না?
আরো জোরে বলে।
আরো জোরে বলে।
একজনে দেহে মুরগির রান ছিটতারে না, পরে তাকায় দেহে খেতা ছিটতাছে।
একজনে দেহে মুরগির রান ছিটতারে না, পরে তাকায় দেহে খেতা ছিটতাছে।
জোরে কোন ঠিক না বেঠি?
জোরে কোন ঠিক না বেঠিক?
আমগো স্বপ্ন তো এই ধরনের, কিন্তু আল্লাহওয়ালাদের স্বপ্ন তো আল্লাহর সাথে যাদের সম্পর্ক তাদের স্বপ্ন তো তেমনই হবে, ঠিক না বেঠি?
আমগো স্বপ্ন তো এই ধরনের, কিন্তু আল্লাহওয়ালাদের স্বপ্ন তো আল্লাহর সাথে যাদের সম্পর্ক তাদের স্বপ্ন তো তেমনই হবে, ঠিক না বেঠিক?
আগে স্বপ্ন দেখছে কি তার কথা বলো, এখন পড়ছে বিপদে, এর নাম কইলে আবার কোন বিপদ হয়?
আগে স্বপ্ন দেখছে কি তার কথা বলো, এখন পড়ছে বিপদে, এর নাম কইলে আবার কোন বিপদ হয়?
ধরেন একজন দেখছে, ক না আগে নাম বলো, তারপরে স্বপ্নের ব্যাখ্যা হবে।
ধরেন একজন দেখছে, না আগে নাম বলো, তারপরে স্বপ্নের ব্যাখ্যা হবে।
মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা সাথে সাথে ইমাম মালিকের কাছে গেল। ইমাম মালিকের কাছে যাওয়ার পর ইমাম মালিক বলেন, ও ইমাম মালিক, ইবনে সিরিন স্বপ্নের ব্যাখ্যা বলবেন না যদি আপনার নাম না বলা হয়। ইমাম মালিক বলেন, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি গিয়া বলো আমি ইমাম মালিক স্বপ্নটা দেখেছি। ইবনে সিরিনের কাছে গিয়া যখন এই কথা বলা হয়, ইবনে সিরিন বলেন, হা হা, এতক্ষণে তুমি বাস্তব কথা বলেছো, তাড়াতাড়ি শুনে না। ইমাম মালিক রে গিয়া বলবা। ইমাম মালিক জানতে চেয়েছে তার মরণটা হবে কখন। আমার নবী ইমাম মালিক রে ওই প্রশ্নের উত্তর সহ আরো চারটা প্রশ্নের উত্তর পাঁচ আঙ্গুল দিয়া নবী জানায় দিয়েছেন। নবী বলতে চান, পাঁচটা জিনিসের ইলম দুনিয়ার কারো জানা নাই, একমাত্র জানেন, জোরে বলেন আল্লাহ।
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স। আল্লাহ বলেন আল্লাহর কাছে কিয়ামতের খবর, ওয়া ইউনাজ্জিলুল গায়স, কখন মেঘ হবে আল্লাহ জানেন। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে ছেলে হবে না মেয়ে হবে আল্লাহ জানেন, মানুষও জানে। তবে সেটা আলামত প্রকাশ পাওয়ার পরে আল্লাহ বলে আলামত প্রকাশ নাই, কখন হবে হাজারো বছর আগে জানেন। জোরে বলেন কে? ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ বলেন মানুষ আগামীকাল কি কামাই করবে আমার আল্লাহ তাআলা তা জানে। পাঁচ নম্বর হলো ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলেন কিয়ামতের কসম, ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। শাহেদ দ্বারা উদ্দেশ্য হলো সাক্ষীদাতা, যিনি সাক্ষী দেন। মাশহুদ দ্বারা উদ্দেশ্য হলো যার ব্যাপারে সাক্ষী দেওয়া হয়। সাক্ষীদাতার কসম, কারণ যিনি সাক্ষী দেন, সাক্ষী যদি সত্যের ব্যাপারে হয় তাহলে এই সাক্ষীটা হবে জান্নাতে যাওয়ার কারণ। আর যদি নির্দোষ আলেমকে সাক্ষী দিয়া আল্লাহর বান্দা বছরের পর বছর জেলখানায় বন্দি রাখে, ওরে বান্দা অপেক্ষা থাক, দুনিয়ায় যেমন ভাবে জুতার বাড়ি দিয়া নামাইছে, অপেক্ষায় থাক, জাহান্নামের আযাবও অপেক্ষা করতেছে। ওয়াশাহিদি ওয়া মাশহুদ, শাহেদ দ্বারা উদ্দেশ্য আরাফার ময়দান।
রহমাতুল লিল আলামিন বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। পয়গম্বর বলেন, আরাফার রোজা যেই বান্দা রাখবে, আল্লাহ তাআলা বিগত এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মাশহুদ দ্বারার একটা উদ্দেশ্য হলো জুমার দিন। ওরে আল্লাহর বান্দা, কারণ জুমার দিন আল্লাহর কাছে এত দামি দিন, যেই বান্দা জুমার দিন পেয়ে গেল, জুমার নামাজ আদায় করতে পারলো, আল্লাহ তাআলা ওই গোটা এক সপ্তাহের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আবার এমন না সারা সপ্তাহ নামাজ বাদ দিয়া, জোরে কোন ঠিক না বেঠিক? আমরা তো সব দায়িত্ব দিছি ইমামের কান্দে। ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, মুসল্লি একমাত্র মুয়াজ্জিন সাহেব। মুয়াজ্জিন সাহেব কয়, হুজুর পিছনে তো মুসল্লি টুসল্লি নাই, কখন বাতাসে আইসা আমারে উড়ায় লইয়া যায় কন যায় না। কয় দেখ মুসল্লি পাওয়া যায়নি। এবার মসজিদের দরজায় দাঁড়ায় দেখে বাহির দিয়া হাইটটা যায় বিপ্লব মুতাওয়াল্লির ছেলে, জোরে কন কি নাম? বিপ্লব হাইটা যায়। বিপ্লব বাইরে কয়, বিপ্লব ভাই আসেন, নামাজটা দাঁড়ায় গেছে, নামাজটা পড়ি। বিপ্লব কয়, হুজুর আমার কাপড়টা বালা না। জোরে কন কি? অনেক যুবকেরা দেখবেন নামাজের কথা কইলে হুজুর কো ফ্যানটা বালা না। আরে যেই প্যান ভালো না ওই প্যান নিয়ে তুমি বের হইছো কে? কথা কন ঠিক না বেঠিক? হুজুর কয়, তোর একটা কাপড় দিমু বেড়াই, কাপড় পইরা তুই নামাজ পড়। কয়, হুজুর আমার টুপি নাই। তোর একটা টুপি দিমু, এই টুপি দিয়ে নামাজ পড়িস। মসজিদে টুপি থাকে না, টুপি ছাড়াও তো নামাজ হয়, হয় কি হয় না?
হয় কি হয় না?
একটু পরে কয়, হুজুর আমার মনটা ভালা না।
একটু পরে কয়, হুজুর আমার মনটা ভালো না।
কয়, তোমার যেই মন আছে সেই মন লয়ে নামাজ পড়ো, কবুল করার মালিক।
কয়, তোমার যেই মন আছে এই মন লয়ে নামাজ পড়ো, কবুল করার মালিক।
আরো জোরে কন।
আরো জোরে কন।
কোনো কথা কয়া জন হুজুর রে থামাইতে পারে নাই।
কোনো কথা কয়া জন থামাইতে পারে নাই।
এখন কয়, হুজুর কাপড় নাই আসল কথা না, টুপি নাই এটা আসল কথা না, মন বালা না এটাও আসল না, আসল কথা হইলো হুজুররাই বালা না।
এখন কয়, হুজুর কাপড় নাই আসল কথা না, টুপি নাই এটা আসল কথা না, মন ভালা না এটাও আসল না, আসল কথা হলো হুজুররাই ভালা না।
এই কথা কয়া সব দোষ হুজুরের মাথায় দিয়া সুন্দর ভালো মানুষের মতো হাইটটা যায় বিপ্লব ভাই।
এই কথা কয়া সব দোষ হুজুরের মাথায় দিয়া সুন্দর ভালো মানুষের মতো হাইটটা যায় বিপ্লব ভাই।
এমন লোক সমাজে আছে না নাই?
এমন লোক সমাজে আছে না নাই?
এই বনগ্রাম এলাকায় না, আছে এলাকা।
এই বনগ্রাম এলাকায় না, আছে এলাকা।
हकीकत से तो दुनिया बेखबर
हकीकत से दुनिया बेखबर
দুনিয়া কি নুমায়েশ পর নজর है, মকুন সুস্তি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহা রায়াদ কুন গৌর কুন্দর মানি আজদিল সাদিকু। আল্লাহ তাআলা এতগুলো কসম খাওয়ার পর আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়াশাহিদি ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ বলেন, গর্তের অধিবাসীরা সবাই ধ্বংস হয়ে যাক। এরে আল্লাহর বান্দা, কি সেই ঘটনা? রহমাতুল্লিল আলামিন, মায়ার নবীর লম্বা চওড়া একটা হাদিস, মুসলিম শরীফের লম্বা চওড়া একটা হাদিস আসছে পয়গম্বরের। পূর্বেকার একজন বাদশা বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে। ওই বাদশার কাছে তার এলাকার একজন বড় জাদুকর, সে বৃদ্ধ হয়ে গেছে। বাদশার নাম হলো ইউসুফ জুনাওয়াস, বড় একজন জালেম বাদশা। ওই বাদশার যিনি জাদুকর ছিলেন, জাদুকর হয়ে গেছে বৃদ্ধা, বৃদ্ধ হয়ে গেছে। এবার বাদশার সামনে আসিয়া বলেন, বাদশা আমাকে একটা বালক দেন, যেই বালকরে আমি জাদুবিদ্যা শিখায় দিব, যাতে করে আমার পর জাদুবিদ্যাও দাফন হয়ে না যায়, আমার সব কিছু তারা শিখায় দিব। এরে আল্লাহর বান্দা, একজন আল্লাহর বান্দা বালক তালাশ করে পাওয়া গেছে, ওর মেধা অনেক ভালো। কারণ বালকদের মেধাগুলো হয়তো কোরআনের পথে না হয় ব্যবহার হবে ইহুদি আর খ্রিস্টান বেঈমানদের পথে, ঠিক না বে? অনেক আল্লাহর বান্দা মেধা খাটাই আল্লাহর পরিচয় পায়, আর অনেক আল্লাহ তাআলার দুশমন মেধা খাটাইয়া আল্লাহ তাআলার বিরুদ্ধে চলে রে বাবা। এই মেধাটা আমার আল্লাহর দান। যারা চিন্তা করবে মেধা দিয়া আমি আল্লাহর পরিচয় পাইব, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহর পরিচয় দান করবে। আর যারা চিন্তা করবে আমি দুনিয়ার শিক্ষিত হব, আল্লাহ বলেন তোরে আমি দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করব, কিন্তু আমি আল্লাহর পরিচয় তোকে আমি দিব না। এরে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা বালক, বালকটা এবার জাদুকরের দরবারে হাজির। জাদুকরের দরবারে হাজির হওয়ার পর রাস্তায় যাওয়ার প্রতি হঠাৎ করে তাকায় দেখে একজন আলেম, খ্রিস্টান একজন আলেম, তার সামনে অনেক মানুষেরা বসা। তিনি সেখানে গিয়া বসলেন, কথাগুলো শুনলেন, কথাগুলো ভালো লাগলো। আল্লাহর বান্দা তখন চিন্তা করলেন, আহারে আমার কথাগুলো তো বড়ই ভালো লাগে। অনেক সময় চরমোনাইর পীর সাহেবরে গালি দেয়, উজানির পীর সাহেবকে গালি দেয়, কিন্তু আল্লাহর বান্দা যখন বয়ানে বসে, যখন আল্লাহর বান্দা গিয়া যখন বয়ানে হাজির হয়, ওই সময় তার সব ভুল ধারণা ভেঙ্গে যায়। মনে করে সারা জীবন ধারণা করেছে ভুল ধারণা। এরে আল্লাহর বান্দা, ও যুবক, আল্লাহর বান্দা এবার গিয়া যখন সেই আল্লাহর বান্দা গিয়া যখন ওই আলেমের দরবারেও বসে, পাশাপাশি গিয়া আবার জাদুকরের কাছেও যায়। জাদুকরের কাছে গেলে দেরি হয়, জাদুকর তাকে শাসন করতে থাকে, কেন দেরি হয়েছে? এমন সময় বালক, ওই বালক গিয়া পাদ্রী আলেমকে গিয়া বলেন, আপনার দরবারে আসি, এই দেরি হয়, বাকি বাড়ির লোকেরাও আমাকে মারে। আল্লাহর বান্দা এবার ডাক দিয়া বলে, একটা কাজ করবা, যখন তুমি জাদুকরের কাছে যাইবা তখন বলবা আখজানি আহলি, আমার ঘরে কিছু কাজ করতে গিয়া দেরি হয়ে গেছে। আবার যখন তোমারে ঘরে বলবে কেন দেরি হয়ে গেছে, তখন বলবা আখজানি আখজানি সাহের, পাদ্রীর কাছে আমার ওই জাদুকরের কাছে দেরি হয়ে গেছে।
পদ্ধতি শিখাইয়া দিছে, যদি জাদুকর কিছু কয় বলবি বাড়িতে দেরি হইছে, আর বাড়িতে যদি ধরে বলবি জাদুকরের কাছে দেরি হইছে।
পদ্ধতি শিখাইয়া দিছে। যদি জাদুকর কিছু কয় বলবি বাড়িতে দেরি হইছে, আর বাড়িতে যদি ধরে বলবি জাদুকরের কাছে দেরি হইছে।
এইভাবে চলতেছিল অনেক দিন।
এইভাবে চলতেছিল অনেক দিন।
তালাশ করতেছে হক, দুনিয়া ঘুরতেছি, এক জাদুকরের কাছে দুনিয়া পাই, আর যখন পাদ্রির কাছে আইসা বসি তখন কথাগুলো ভালো লাগে, মনে হয় যেন এটাই সত্য, কিন্তু তালাশ করে পায় না।
তালাশ করতেছে হক, দুনিয়া ঘুরতেছি, এক জাদুকরের কাছে দুনিয়া পাই, আর যখন পাদ্রির কাছে আইসা বসি তখন কথাগুলো ভালো লাগে, মনে হয় যেন এটাই সত্য, কিন্তু তালাশ করে পায়।
মুসলমান ইমানদার, ও যুবক, হক পথ তালাশ করতে থাকে।
মুসলমান ইমানদার,
কত আল্লাহর বান্দা অন্যায় পথে চলতেছে, মনে করতেছে এটা হক। কোন বাতিল পীরের কাছে গিয়া সেজদা করে, গরু নিয়ে যায়, কত অন্যায় কাজ করে।
বাতিল পীরের কাছে গিয়া সেজদা করে, গরু নিয়ে যায়, কত অন্যায় কাজ করে।
আল্লাহর বান্দা মনে করে এটাই হক।
আল্লাহর বান্দা মনে করে এটাই হক।
ওরে বান্দা, আল্লাহওয়ালাদের হক্কানি আল্লাহওয়ালাদের কাছে গেলে বুঝবি তোর সব ধারণা ছিল ভুল।
ওরে বান্দা, আল্লাহওয়ালাদের হক্কানি আল্লাহওয়ালাদের কাছে গেলে সব ধারণা ছিল।
কথা কন না কেন? এরে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা একদিন চলতে চলতে রাস্তার মধ্যে তাকায়া দেখতে পায় মানুষেরা সবাই দাঁড়ায় আছে, সবাই রাস্তার মধ্যে দাঁড়ায় আছে, সামনে যায় না। কি ব্যাপার, কি হয়েছে, কেন দাঁড়াই আছো? সবাই বলতেছে রাস্তার মধ্যে বড় বিপদ, বড় হিংস্র একটা প্রাণী আসে আমাদের রাস্তা আটকায় দিয়েছে, সামনে যাওয়া যায় না। আল্লাহর বান্দা এবার চিন্তা করলেন, আল ইয়াউমা আলামু, আজকে আমি জানতে পারবো, আস-সাহিরু আফজালু, আস-সাহিরু আফজালু আমির রাহেব, আমি আজকে জানবো দুনিয়ার যেই পীরের দরবারে গিয়া সেজদা করি গরু নিয়া যায়, তিনি হক পীর নাকি চরমনাই আল্লাহওয়ালা উজানির পীর, তারা আল্লাহওয়ালা, তারা হক্কানি পীর। আজকে আমি জানতে পারবো যেই দুনিয়ার পিছনে ঘুরতেছি ওই দুনিয়া কি আসল নাকি ওই আল্লাহর বান্দা আলেম আসল। আল্লাহর বান্দা এবার একটা পাথর হাতে নেয়, পাথরটা হাতে নেওয়ার পর আল্লাহর বান্দা এবার ডাক দিয়া বলে, আল্লাহ, আয় আল্লাহ, যদি পাদ্রীর আমলগুলো তোমার কাছে বড় ভালো লাগে আল্লাহ, আয় আল্লাহ, এই পাথর দিয়া আল্লাহ এই হিংস্র প্রাণীটাকে নিঃশেষ করে দাও, আমাদের রাস্তাটা খুলিয়া দাও। আল্লাহর বান্দা যখন এই কথা বলিয়া পাথরটা হাতে নিয়া আল্লাহর বান্দা জোরে নিক্ষেপ করলো, সাথে সাথেই পাথরটা হিংস্র প্রাণীর শরীরে লাগার সাথে সাথে ওই হিংস্র প্রাণীটা জাগায় দুনিয়া থেকে বিদায়।
সাথে সাথেই পাথরটা হিংস্র প্রাণীর শরীরে লাগার সাথে সাথে ওই হিংস্র প্রাণীটা জাগায় দুনিয়া থেকে বিদায়।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
বাঘ দেখলে ভয় পাবেন?
বাঘ দেখলে ভয় পাবে?
জোরে কয় না।
জোরে কয় না।
একটা বাঘ অথবা সিংহ এই জাতীয় প্রাণী মেরে ফেলছে, তখন তার তো জয় জয়কার।
একটা বাঘ অথবা সিংহ এই জাতীয় প্রাণী মেরে ফেলছে, তখন তার তো জয় জয়কার।
ব্যাপারটা কি?
ব্যাপারটা কি?
আজকে আমার হাতে এত বড় হিংস্র প্রাণী মারা গেল।
আজকে আমার হাতে এত বড় হিংস্র প্রাণী মারা গেল।
এরে আল্লাহর বান্দা, ও যুবক, আল্লাহর বান্দা, এবার যখন পাদ্রীর কাছে গিয়া এই খবরটা জানায় দিল, পাদ্রীর কাছে গিয়া বলতেছে আজকে এমন একটা ঘটনা ঘটে গেছে।
এরে আল্লাহর বান্দা, এবার যখন পাদ্রীর কাছে গিয়া এই খবরটা জানায় দিল, পাদ্রীর কাছে গিয়া বলতেছে, আজকে এমন একটা ঘটনা ঘটে গেছে।
বলে আজকে তো তুমি আমার চাইতে বড় দামি হয়ে গেছে, তবে বড় সাবধান, ইন্নাকা সাতুবতালা, তোমাকে পরীক্ষায় ফেলা হবে।
বলে আজকে তো তুমি আমার বড় দামি হয়ে গেছে, তবে বড় সাবধান, ইন্নাকা সাতুবতালা, তোমাকে পরীক্ষায় ফেলা হবে।
অচিরেই সামনে সামনে আসবে বড় কঠিন, বড় কঠিন বিপদ।
অচিরেই স্বামীর সামনে আসবে বড় কঠিন, বড়
ও যুবক, ইমানের পথে চললে বড় বিপদ।
ইমানের পথে চললে বড় বিপদ।
যারা ইমানের পথে চলবে না তাদের কোনো বিপদ নাই, যেমনে মন তেমনে চলো।
যারা ইমানের পথে চলবে না তাদের কোনো বিপদ নাই, যেমনে মন তেমনি চলো।
ওরে আল্লাহর বান্দা, ঘুরি আল্লাহ তাআলা বলেন, ঘুড়ি যেমন তুমি উড়ে দিয়েছো, নাটাইটা তোমার হাতে, টান দিলে আবার কিন্তু কাছেই আসা লাগবে।
ওরে আল্লাহর বান্দা, ঘুরি আল্লাহ তাআলা বলেন, ঘুড়ি যেমন তুমি দিয়েছো, নাটাইটা তোমার হাতে, টান দিলে আবার কিন্তু কাছেই আসা লাগবে।
আল্লাহ বলে যেভাবে ইচ্ছা চল, আমি আল্লাহ যখন ডাক দিব গোলাম, আর সামনে কিন্তু অগ্রসর হওয়ার ক্ষমতা তোমার না।
আল্লাহ বলে যেভাবে ইচ্ছা চল, আমি আল্লাহ যখন ডাক দিব গোলাম, আর সামনে কিন্তু অগ্রসর হওয়ার ক্ষমতা
মুসলমানি বুয়াত গর্দন নেহাদান, ইনানে খুদ বদস্তে খাজা দাদন, গর্ব সুরত আদমি ইনসাবুদে, আহমদ বো জালো হামেক সাবুদে, আদমিরা আদমিয়ত লাজিমাস, উদেরাগার বুনা বাসাদ হাই জামা।
মুসলমানি বুয়াত খুদ বদস্তে খাজা দাদন গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ জালো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরাগার বুনা বাসাদ
আল্লাহর বান্দা আল্লাহ এত দামি বানাইয়া দিল,
আল্লাহর বান্দা আল্লাহ এত দামি বানাইয়া দিল,
কেমন দামি আল্লাহর বান্দা কুষ্ঠ রোগীকে ধরেন ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ কেন, আর জোরে বলেন। আল্লাহর বান্দা কুষ্ঠ রোগীকে ধরেন ভালো হয়ে যায়, জন্ম অন্ধকে ধরেন ভালো হয়ে যায়। যেমন ঈসা পয়গম্বরকে আল্লাহ মুআজিজা দান করেছিলেন, ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ। ঈসা পয়গম্বর জন্মান্ধকে ভালো করতে পারত, কুষ্ঠ রোগীকে ভালো করে ফেলতে পারত। আল্লাহর বান্দা বালক, সামান্য কয়েক বছর বয়স, এখনো পনেরো বছরের মতো হবে। আল্লাহর বান্দা কেমন আল্লাহর কুদরত, আলেমের সোহবতে কেমন দামি আল্লাহ করে দিল। ওরে আল্লাহর বান্দা একটু তাকায় দেখ, আল্লাহ তাআলা কেমন দামি করে দিল। এবার জন্মান্ধকে ধরে ভালো হয়ে যায়, কুষ্ঠ রোগীকে ধরে ভালো হয়ে যায়। প্রকাশ হয়ে গেছে, চতুর্দিকে প্রকাশ হয়ে গেছে আল্লাহর বান্দার এমন কারামত আছে। ওই বাদশাহ ইউসুফ জুনাওয়াজ জালেম বাদশাহ, যেই বাদশাহ তারে পাঠাইছে জাদুবিদ্যা শিক্ষা দেওয়ার জন্য, ওই বাদশার একান্ত একজন মন্ত্রী, মন্ত্রী ছিল একেবারে অন্ধ। যখন আল্লাহর বান্দা জানতে পারল একজন বালক সে নাকি মানুষকে অন্ধ থেকে ভালো করতে পারেন, আল্লাহর বান্দার কাছে এবার অনেক হাদিয়া নিয়ে আসছে, বিশাল হাদিয়া নিয়ে হাজির। আর বলে, দেখো যত হাদিয়া আছে সব কিছু তোমার জন্য। ওরে আল্লাহর বান্দা, সমস্ত হাদিয়া তোমার, তবে বিনিময় আমারে তোমার সুস্থ করা লাগবে, আমার চক্ষুটা ভালো করে দিতে হবে। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, না না, আমি ভালো করতে পারি না, ভালো করেন আল্লাহ। ওরে আল্লাহর বান্দা, একশো পার্সেন্ট গ্যারান্টি ভালো হয়ে যাবে, ফলাফল পাওয়া যাবে। এমন দেয়ালে দেয়ালে আছে না নাই? আরো জোরে কন। ভালো করার এমন একশো পার্সেন্ট গ্যারান্টি মানুষ দিতে পারেন? জোরে কন। আল্লাহর বান্দা বালকটা ডাক দিয়া বলে, ও আল্লাহর গোলাম, আমি ভালো করি না। ইন্নামা ইয়াশফিল্লাহ, আমি ভালো করার ক্ষমতা নাই, ভালো করতে পারেন আমার আল্লাহ। তাহলে কি করা লাগবে? তাহলে একটা শর্ত, তুমি যদি আল্লাহর প্রতি ঈমান আনতে পারো, আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করে দিবেন। আল্লাহর বান্দা চোখে দেখতে পায় না, চিন্তা করলেন আমার তো ভালো হওয়া লাগবে। আল্লাহর বান্দা, ওরে যুবক, আল্লাহর বান্দা বলল আমি ঈমান এনে ফেললাম। ঈমান আনার পর আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করলো, দোয়া করতে দেরি হয়, সাথে সাথে আল্লাহর বান্দার চক্ষুটা ভালো হতে দেরি হয় না। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা কর শাইতা মি কুনি নামত ওয়ালি গরওয়ালি লানতাস্তাই বারওয়ালি হাম সুরাতো হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালেও কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার ঘিরে লাজিম তাবুয়া বি I পেসার। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা তাকে ভালো করে দেওয়ার পর এবার আল্লাহর বান্দা যখন বাদশার দরবারে চলে গেছেন, পরের দিন সকালবেলায় মসনদে বসেছেন বাদশাহ। তাকায় দেখে মন্ত্রী তো একেবারে তাকায় আছে, সুস্থ শরীর। কিরে মান রাদ্দা আলাইকাল বাসর, ও মন্ত্রী কে তোমার পাওয়ার ফিরাইয়া দিল? মন্ত্রী ডাক দিয়া বলে, রদ্দানি আল্লাহ, আমার চোখের পাওয়ার ফিরে দিয়েছেন আল্লাহ, যিনি আমার আল্লাহ আপনার আল্লাহ, যিনি আসমানের আল্লাহ জমিনের আল্লাহ। এবার ইউসুফ জু নওয়াজ, সে তো জালেম বাদশা, সে বলে আমি ছাড়া আবার কে আল্লাহ, আমি ছাড়া আবার কে রব? বলে ও বাদশা, তিনি শুধু আল্লাহ একজনের না, গোটা পৃথিবীর আল্লাহ, আসমান জমিন পৃথিবী জাহানের সবকিছুর মালিক। এমন কি বাদশা, আপনারও মালিক সে আল্লাহ।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह जपने वाला बना दे, इश्क मौला क्या मजा है चखा दे।